আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দূর দূরান্ত ভাইয়েরা এবং আমার কাছের ভাই বন্ধুরা, আমি 12টা বাজে লাইভে আসলাম। 12টা বাজে লাইভে আসলাম। মনে করেন যে অন্ধকার লাগতেছে, যে 12টার দিকে লাইভে আসলাম।
ওই ওখানে বলছেন, ওখানে। উমরা, উমরা।
আপনারা ভিডিওগুলো দেখেন, ভালো লাগে। যে একটা না, হাজার দেন। ওই যে একটা না, হ্যাঁ। তো আসলে এখন যে অবস্থা দেখতাছি বর্তমানে, যে অবস্থা দেখতাছি, মনে করেন যে কিভাবে চলমু, কিভাবে যে চলমু, বুদ্ধি লাগতাছে না। কাম কাজ মনে করেন যে নাই বললেই চলতাছে, কাম কাজ নাই বললেই চলতাছে। তো এই কারণে ওই চুপচাপ বইয়া রইছি, বইসা বইসা আলা কই য লাইভে যাইগা। বর্তমানে নাটক বানাই দিতে আছি, কিন্তু নাটকের মানে নাটকগুলো আপনার জীবনের ওই ফোতায় গেছে গা। তো আমার নাটক মনে করেন যে যারা যারা দেখতে পান, যারা যারা মনে করেন যে আমার নাটকগুলো দেখতে পান, যে আপনার কথার সঙ্গে বর্তমানে কিছু মিল আছে, কেমন আছেন আপনি জানাইবেন। রবিউল ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আইবুর হাসান হাওলাদার, লাইভটা শেয়ার করে দিলাম, ধন্যবাদ ভাই আপনারে। তারপরে হইল আর কে কে আছেন, মানে এই টাইমে লাইভও আইছি, মনটা ভালো লাগতেছে না। আসলে যে সম্বালা আলু নি 100 টাকা কেজি আছিল, 100 টাকা কেজি আছিল, হ্যাঁ সম্বালা সিঙ্গারার দাম বানাইছে, দাম বাড়াইছে 10 টাকা। খাইলাম। অনে দে আলু 20 টাকা, 15 টাকা, 25 টাকা, অন সিঙ্গারা 10 টিয়া হই। তো একটা কথা কি, একটা জিনিস বাইরে গেলেগা এটা কমে না। নজরুল ইসলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। এমডি ইয়ামিন মিয়া, মহিলাগুলো বেতন কত দেওয়া হয় পার ডে? নায়িকারা পার ডে দেওয়া হয় 1000, আর যে মা খালার পার্ট নেয় হ্যাঁ করে দেওয়া হয় 500 করে। আপনার নাটকগুলো অনেক সুন্দর লাগছে ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ যে আপনারা নাটকগুলো দেখেন, কমেন্টস করেন, ভালো লাগে। আমি তো আর এত বড় পরিচালক না, ছোটোখাটো পরিচালক। তো মনে করেন এই যে আমার পিছনে যে লোকটা দেখতেছেন, উনি কিন্তু বাংলাদেশ এফডিসি ফিল্ম যেই ইন্ডাস্ট্রির যে মানুষ, একাধারে 32 বছর যাবৎ বাংলা ছবিতে উনি ফাইট ডাইরেক্টর ছিলেন, ফাইট ডাইরেক্টর কামাল মাহমুদ, যাকে সবাই চিনে, ফিল্মের লোকেরা এক নামেই চিনে। তো এখন উনি নিজেই একটা ইউটিউব চ্যানেল আছে কামাল মাহমুদ, নিজে পেজ খুলছে কামাল মাহমুদ। তো উনিও নাটক বানায়, উনি তো ফাইট ডাইরেক্টর। তো উনি দিয়েও আমার ইউটিউবের জন্য, পেজের জন্য ভালো ভালো কাজ বানাবো। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। দেখি কিন্তু আগের মতো ভিডিও ভিউ হয় না। শোনেন, আমি বরপা রূপগঞ্জ থেকে আপনার লাইভ যুক্ত হইলাম। ইয়ামিন ভাই, ভিডিওর ভিউর ব্যাপারে আমি কটা কথা কই, আমি তো বড় ডাক্তার না, এইটা হচ্ছে সম্পূর্ণ অফিসের ব্যাপার স্যাপার। ফেসবুক কোম্পানি যদি মনে করে যে আপনার ভিডিওরে ফরওয়ার্ড নিয়ে দিব, হেরা নিয়ে দিব। আর যদি হেরা যদি মনে করে যে ভিডিওরে ফরওয়ার্ড নিত না, আপনার সমস্ত দিন দাবাইল কাম হইতো না। সম্পূর্ণ ভালো নাটক ভিউ হয় না, আবার একটা ছোটখাটো নাটক ওই ভিউ হয়ে যায়। আবির হাসান হাওলাদার, হক কথা, আপনি এগিয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন। আশিক হাসান আফাজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন আপনারা? তো এইটাই কই আর কি, যে দেখেন 1,98,000 ফলোয়ার আমার, মাত্র আইছে কয়জন? 9 জন। আর হেই হাজার লাখে লাখের খবর নাই, এটা সম্পূর্ণ ফেসবুক কোম্পানি বুঝবো। 2520 নন্দী ফেরিঘাটে দেখতাছি আশিক। আচ্ছা ভাই, ভালো আছেন নি ভাই? ছোটরা চায় বড়দের সদলা দিতে, আপনি বড় ভাই, আমাদের আইডি ঘুরে যাবেন অবশ্যই। নজরুল ইসলাম, আপনার সাফল্য কামনা করছি, ধন্যবাদ। আমি আপনার ভক্ত ভাই, ধন্যবাদ ভাই। এই যে আপনারা বলেন যে ভক্ত, আসলে এই জিনিসটা খুবই ভালো লাগে। এই নাটক বানাই, আপনারা দেখেন, তো ভালো লাগে, ভালো লাগে। তো যাই হোক, তো মনে করেন আপনারা নাটক দেখেন, শেয়ার ডান। তো এই যে নাটক আপনারা দেখেন, আপনাদের কারণেই কিন্তু আজকে আমি হক কথার ভাই হতে পারছি, আপনারা কারণেই কিন্তু হইছি। Hridoy Khan, want to join your own video. তো যাই হোক, তো এই কথাই বললাম যে আপনারা কি ধরনের নাটক আপনারা পছন্দ করেন, কি ধরনের নাটক দেখতে চান, আপনারা জানাইবেন। হৃদয় খান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হৃদয় ভাই, কেমন আছো? ইয়ামিন, আগের মতো ইনকাম নাই মনে হয় জগা ভাই। ফেসবুকের মধ্যে আগে 1 মিলিয়ন ভিউ হইলে টিয়া ভাগ আছে 15,000 টিয়া, আর অনেক তো $6, $7, 1000 টিয়াও পায় কিনা। ফেসবুকের কামাই অনেক আর খাঙ্গে না, মজা শেষ। ভাই, আপনি দেশের বাড়ি কোথায়? রাশেদ হাসান, নরসিংদী জেলায়। হৃদয় খান, আসসালামু আলাইকুম বড় ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি ভাই? তো যাই হোক, তো মনে করেন আপনাদেরকে নিয়ে আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যতটুক দেয় ফেসবুকের তেনে, এইটাই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে ভাই। অনেক সময় শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা। আশিক হাসান ভাই, বিশচন্দি ভাই, ফেরিঘাটাতে ভাই আমনে নাকি? যা হোক, তারপরে মনে করেন যে এই কথাই বললাম। তো আপনারা কি কি ধরনের মনে করেন যে নাটক দেখতে চান, আপনারা জানাইবেন, আমরা চেষ্টা করবো তুল্লা ধরার জন্য। অনেক চেষ্টায় আছি। আর বর্তমানে মনে করেন নাটক বানাইতে গেলে যদি সেরিলে নাটক বানাই তো এক বেটা হইল গিয়া গাই লাগে। ভাই, আপনি টাকা চাইতে ভালোবাসা বেশি পেয়েছেন, একেবারে 100% হৃদয় ভাই কথা। টাকা আমি জীবন মনে ইমন পাইছি, কিন্তু মানুষের যে ভালোবাসাটা পাইছি, এর জন্য আমি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনার কথাগুলো আমার অনেক ভালো লাগে, ধন্যবাদ রাশেদ ভাই। ইনকামের চিন্তা কখনো করি না, আলহামদুলিল্লাহ। আপনি গার্মেন্টস চাকরি করি, ভালোবাসা বলাতে পেয়েছি, আমার ভালোবাসা। রবিউল ভাই, ধন্যবাদ। ডালিমের ভাই ভিডিও করে ভিডিও ভালো ভালো হয়, দগা ভাই। ডালিম ভাই তো অনেক খোঁজ খবরই নাই। হ্যাঁ, ফাইটারকে নিয়ে অনেক বউকে, বউ, হৃদয় বাদশা, ফাইটারকে নিয়ে অন্যের বউকে টিস করা বা দালালের নাটক বানাবে। হৃদয় বাদশা শুনতেছে। হৃদয় বাদশা, তোমার খালা আমার লগে।
কই আমি দিদি না হৃদয় বাদশা?
হৃদয় বাদশা এনো।
কই?
এই হৃদয় বাদশা এনো কমেন্টস করছে।
ও।
মানে ফাইটারকে দিয়ে বউকে টিস করা বা দালালের নাটক বানালে মানাবে ভালো। এই যে হৃদয় বাদশা, এইটা হচ্ছে ফাইটার কামাল, কামাল ফাইটিং গ্রুপ, যারা এফবিসির মধ্যে সবাই এক নামে ওস্তাদ বললেই চিনি। এই হচ্ছে কথা। আচ্ছা, আগে নাটক টিভিতে দেখতাম, এখন প্রতি ঘরে ঘরে নাটক হচ্ছে, আর নাটক সিনেমা কদর কমে কমে যাচ্ছে। রাইট নজরুল ভাই? আগে মাসে 6 মাসে একবার একটা ছবি দেখতাম বিটিভির মধ্যে, ই আবার আইছে না, কষ্ট হইছে। আর মানে চোখটা মেললে আতই আমরা টিভি সব সিনেমা। এই হচ্ছে ভাই কথা। এটা তো ভাই বর্তমানে ফিল্মের কদর নাই, আগের মজা না ফিল্মও নাই। সব মানে কয় না ওই যে বন্যা হইছে, যার যার ভাই করোনার সময় সব সিটা বিটা একেবারে বান মান সিটা ওটা ওখানে বসে যায়। নিজের অর্থ দিয়ে এমবি কিনে মানুষের ভিডিও দেখি, লাইক কমেন্ট করি। আমার কিছু স্বপ্ন ছিল, আমি নিজে কিছু করবো ইনশাল্লাহ, সফলতা হয়েছে, ওরা সব সবার জন্য চলমান করেন, সমস্যা নাই। রবিউল ভাই, আপনি এখন কোন জায়গায় আছেন জগা ভাই? আমি আছি এখন, এটা হয়েছে গিয়ে আপনার খামার বাড়ি হোতাপাড়া নীলা পার্ক। অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, এমডি শাহিন ভাই, কি খবর? শাহিন ভাই ভালো আছেন? হ্যাঁ, মানুষ নাটক দেখতে দেখতে মানুষ বোতাবত হয়ে থাকে। কার নাটক দেখবো? ফানি ভিডিও বানাইতেছে, এই ভিডিও বানাইতেছে, হেই ভিডিও বানাইতেছে।
হ্যাঁ।
আচ্ছা জগা ভাই, আশিক হাসানের ম্যানশন চলে আসলাম, আশিক হাসানের ম্যানশনে চলে আসলাম। ও বলেন ভাই, সবাইকে খবর দিয়ে দিলাম জগা ভাই লাইভে আছে। ওকে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। না এই দুই কই আর কি বই বই চিন্তা করি কি নাটক বানামো, এই শুধু একটা মাথার ভিত্তে আর গল্প আয় না, কি বানামো? এক নাটক যদি এহায়া দেখায় কপিরাইট, কমেন্টস করলে কপিরাইট, মনে করেন যে সুযোগ নাই, সুযোগ নাই।
আমরা সবাই শেয়ার করে দিই। শুনেন ভাই, মানে আমি গাঙের মধ্যে মাছ ছাড়ছি, আমার মা মাছ যেমন জুমায়, আমার যাই লাখখানি ফলোয়ার আছে এটা নেয় জুমায়। সবাই লাইভটা শেয়ার করে দেন, দেন ভাই শেয়ার করে দেন, যে মায়া লাগে ভাই। ভাই কারেন্ট যাবে, কারেন্ট গেছে গা।